বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তাই এবারের ঈদটা হচ্ছে আমাদের একদমই ব্যস্ততার মাঝে কেটেছে, খুবই ব্যস্ত ছিলাম। বাড়িতে যাওয়ার পরে শুধু ইয়ে রোজার কয়েকটা দিনই একটু বাড়িতে ছিলাম, তারপরে হচ্ছে এখান থেকে ওইখানে এভাবেই যাওয়া আসা হচ্ছিল। তো যাই হোক, তারপরে হচ্ছে আমাদের আবার একটা দাওয়াত পড়ে, তো ইচ্ছা ছিল যে যাব না, বেশি জার্নি হয়ে যায়, আর বাড়িতে গিয়েও অনেক বেশি পরিশ্রম হয়ে গিয়েছে। ওইখানেও ননদের বাড়িতে গিয়েছি, তারপরে হচ্ছে আমার শ্বশুরবাড়ি থেকেও মানুষ এসেছিলো, তো এই জন্য ভাবছিলাম যে আর যাব না। পরে দেখলাম যে একবারে গাড়িটা আমাদের বাড়ির সামনে থেকেই যাচ্ছে, তো ভাবলাম যাক এই সুযোগে যা যাওয়া যাক। আর একবার তো বাড়িতে চলে গেলে ঈদের ছুটি শেষ হয়ে গেলে আর কোথাও যাওয়া হবে না। আর এই ফাঁকে হচ্ছে একটু ঘুরলে ঘুরেও যাবে আর মনটাও একটু ভালো লাগবে। সচরাচর তো বাচ্চাদেরকে নিয়ে তেমন কোথাও যাওয়া হয় না, যেহেতু আমার দুইটা বাচ্চা, তো এই কারণে হচ্ছে আমি খুবই কম যাই কোথাও যেতে, আমার খুবই ঝামেলা লাগে বাচ্চাদেরকে নিয়ে, আর এমনিতেও আমি জার্নি করতে পারি না। তো আমরা হচ্ছে আমাদের মেহমান যেদিন এসেছিল তারপরের দিন সকালে ভোরেই হচ্ছে রওনা দিয়ে চলে গিয়েছিলাম, আর ওই দিনই ছিল এই আয়োজনটা। তো আমরা হচ্ছে একদম সকালে গিয়েছি, তারপরে ওইখান থেকে বাসায় গিয়ে ফ্রেশ হয়ে তারপরে হচ্ছে চলে গিয়েছিলাম খাওয়া দাওয়া করার জন্য। তো তো প্রথমে হচ্ছে আমি আগে সব ঘুরে ঘুরে ভিডিও করে নিলাম, ব্লগারদের যা কাজ, পরে হচ্ছে নিজের প্লেটটা নিয়ে আসলাম খাওয়ার জন্য। তো মোটামুটি সবগুলো খাবারই ভালো ছিল, আমি যেগুলো নিয়েছি সবগুলো তো আর খেতে পারিনি, কয়েকটা আইটেমই খেয়েছি। আমরা একদম অল্প সময়েই গিয়েছি, চার ঘন্টার মতো সময় ছিল। এর মধ্যে আমরা হচ্ছে মাত্র দুই ঘন্টা আগে গিয়েছি, তো যেতে যেতেও তো কিছুটা সময় লেগে গিয়েছে, তো সব সহ মনে হয় এক দেড় ঘন্টার মতো সময় ছিল। তো যাই হোক, এর মধ্যেই যতটুকু পেরেছি খেয়েছি। আসলে একসাথে তো এত খাবার খাওয়া যায় না, আর সবার জন্য আসলে এই খাবারও না, আমরা হচ্ছে দুই একটা আইটেম খেলে আর ইচ্ছা করে না খেতে। আর এমনিতেও আমি কোনো অনুষ্ঠানে তত বেশ একটা খেতে পারি না। তো আমি হচ্ছে প্রথম নিজের খাবারটা শেষ করে তারপরে হচ্ছে ঘুরে ঘুরে একটু ভিডিও করে নিচ্ছিলাম। ভাবলাম যে এই সুযোগকে একটা ব্লগও বানিয়ে নেওয়া যাক। আর আমার বাচ্চারা হচ্ছে ওরা খাওয়া দাওয়া শেষ করে এখানে এসে বসে পড়েছে, এই যে দুষ্টামির মধ্যে একদম মেতে আছে। ওরা অনেক বেশি খুশি ছিল, আর কি পরিমাণ দুষ্টুমি করছিল আমার ইঁদুরগুলো, ওরা ভীষণ খুশি। আর ওদের এই খুশির জন্যই আসলে যাওয়া। ওরা বাইরে গেলে কোথাও গেলে একটু খুশি হয়, অনেক বেশি ভালো লাগে ওদের কাছে। আসলে আমরা তো ছোট থেকে গ্রামে বড় হয়েছি, অনেক বেশি আনন্দ করতে পেরেছি, ওদের তো আর এটা সম্ভব না। ওরা যখনই বাইরে যায় তখনই খুব খুশি হয়।
আর খুব আনন্দেও থাকে। আবার জিজ্ঞেস করে যে আবার কখন আসবো। তো যাই হোক, আজকের ব্লগটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ব্লগটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটা ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আজকের জন্য এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।